যা কিছু পাপ আছে তার মধ্যে থেকে একটা ধ্বংসপ্রাপ্ত পাপ, তার নাম হচ্ছে সুদ। সারা পৃথিবীতে ধ্বংসপ্রাপ্ত পাপ আছে, সাতটা পাপ আছে মানুষের জীবনে মানুষকে ধ্বংস করে দেয়। সাতটা পাপ আছে মানুষকে ধ্বংস করে দেয়, তার মধ্যে একটা পাপ সেটা হচ্ছে সুদ। সাতটা পাপ আছে মানুষকে ধ্বংস করে দেয়, তার মধ্যে একটা পাপ হচ্ছে শিরক। সাতটা পাপ আছে মানুষকে ধ্বংস করে দেয়, তার মধ্যে একটা পাপ হচ্ছে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। সাতটা পাপ আছে, তার মধ্যে একটা ধ্বংসপ্রাপ্ত পাপ হচ্ছে কোনো মানুষ মানে এতিমের মালকে ভক্ষণ করে নেয়া। সাতটা পাপ আছে, তার মধ্যে একটা পাপ হচ্ছে জিহাদের ময়দানে গিয়ে জিহাদের ময়দান থেকে ছুটে পালিয়ে আসা। সাতটা পাপ আছে, তার মধ্যে সব থেকে একটা মারাত্মক পাপ আছে, সেটা হচ্ছে একটা মুমিনা নারী, মানে একটা ইমানদার মহিলা, যে মহিলার নামে অপবাদ দেয়া। তাহলে বোঝা গেল পৃথিবীর মধ্যে সাতটা এমন পাপ আছে যে পাপগুলো মানুষ করলে ধ্বংস অনিবার্য, মানে ধ্বংস হবে এবং হচ্ছে। চলো তার মধ্যে যে বিষয়টা আমি বেছে নিয়েছি সাতটা পাপের মধ্যে, সেটা হচ্ছে সুদ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ আল বুখারী দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস, সহিহ আল বুখারী দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইস্তানিবু সাবআ মাউবিকাত, তোমরা সাতটা ধ্বংসপ্রাপ্ত পাপ থেকে অবশ্যই তোমাদেরকে বাঁচতে হবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওমা হুন্না, ওগো আল্লাহর নবী, সেই সাতটা ধ্বংসপ্রাপ্ত পাপ সেগুলো কি কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, পৃথিবীর মধ্যে যত বড় বড় পাপ আছে তার মধ্যে বড় পাপের থেকে সব থেকে বড় পাপ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করা। তাহলে বোঝাতে পারলাম যত পাপ আছে সব থেকে বড় পাপের নাম শিরক করা। মানে এর কোনো মাপ নেই। মানুষ যদি জেনে বুঝে বারবার শিরক করতে করতে মারা যায় তাহলে তার ক্ষমা নাই। তবে এটাও নিরাশ হওয়ার কোনো অবকাশ না। মানুষ শিরক করেছে, ভুল বুঝেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিল, মৃত্যুর আগে আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহকে ক্ষমা করবেন, এটা হাদিস আছে। তবে যদি মৃত্যু হয়ে যায় আর ক্ষমা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ওয়াকাতালান নাফসাল্লাতী হারামাল্লাহু।
আল্লাহু আলাইহি বিল হক। দ্বিতীয় নম্বর হচ্ছে ওই মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, অন্যায়ভাবে দোষ চাপিয়ে দিয়ে হত্যা করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনদিন কোশ্চিন কালে সে জান্নাতে যাবে না। একটা মানুষকে আপনি অন্যায়ভাবে হত্যা করছেন, আপনি কোশ্চিন কালে আপনি জান্নাতে যেতে পারবেন না। তার মানে কি? আপনাকেও হত্যা করতে হবে। এটাই হচ্ছে ইসলাম। এবার আমি যাই আমার মেন বিষয়বস্তুর ওপরে। এই হাদিসের আলোকে সুদের সম্পর্কে এমন ভাবে বর্ণনা করা হয়েছে, আল্লাহর নবী শিরক সম্পর্কে বলেছেন, আল্লাহর নবী হত্যা করা সম্পর্কে বলেছেন, আল্লাহর নবী আরো অনেক অনেক পাপের কথা বলেছেন। সালাত ছেড়ে দিলে যে কত পাপ হয় সেটা মানুষ জানে না, নামাজ ছেড়ে দিলে যে কত পাপ হয় সেটা মানুষ জানে না। তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সুদ সম্পর্কে মানুষকে এমন ভাবে ধমকের সুরে বলেছেন যে অন্যান্য কোনো পাপে এতটা ধমক দিয়ে আল্লাহ কোনো জাতিকে বলেননি। যে সুদ, সুদ সম্পর্কে এমন ভাবে বলেছেন, জেনা করা অতটা বড় পাপ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সুদ যে খায়, তবে আর একটা কথা বলে দিই ভালোভাবে, এখন সুদের নাম আর সুদ নাই। যে যেখানেই যা কিছু করুক, ব্যবসা করুক, বাণিজ্য করুক, ব্যাংকে লেনদেন করুক, যা কিছুই করুক, সুদের নাম কিন্তু আর সুদ কেউ বলে না। সুদের নাম দিয়েছে ইন্টারন্যাশনাল যুগে ইন্টারেস্ট। সুদের নাম দিয়েছে কি? ইন্টারেস্ট। মানে ওর বাপের ঘরের ইন্টারেস্ট। ইন্টারেস্ট মানে ওর বাপের ঘরের ইন্টারেস্ট, যা ইচ্ছা তাই করুক, কোনো অসুবিধা নাই। এটার নাম হচ্ছে ইন্টারেস্ট। বলছে সুদ না, সুদ না ভাই, একটু ইন্টারেস্ট। সুদ না, সুদ না ভাই, একটু মুনাফা। আমি এই কাজ করছি, আমাকে মুনাফা দিচ্ছে, চলবে না। সুদের অপর নাম মুনাফা, এটা মনে রাখবেন। যে কোনো প্র্যাকটিক্যালি আপনাকে বর্তমান যুগে, বর্তমানে এই যুগে আপনাকে সুদ খাওয়াবে, কিন্তু তার নাম দেবে অন্য। যেদিকে সুবিধা মনে করবেন সেটাই সুদ। সুদ সম্পর্কে বকে বকে আমাদের আলেম ওলামারা পঞ্চাশ বছর একশো বছর পার করে দিয়েছে, এখনো মানুষ সুদ সম্পর্কে কিছুই বোঝে না। সুদের নাম শুধু সুদ নয়। দেখছে ইহুদি নাসারা, এরা দেখছে মুসলিম জাতিকে এই কোরআন থেকে নামাতে হবে, মুসলিম জাতি থেকে নারীদেরকে, তাদের মা বোনদেরকে এই স্টেজ থেকে নামাতে হবে। কিভাবে?
সেটা হচ্ছে সুদের মাধ্যমে। ওরা কোরআন সার্চ করে দেখেছে, আর আমরা হতভাগা মুসলমান আজকে আমরা কোরআন পড়তে পর্যন্ত জানি না। ওরা কোরআন সার্চ করে দেখেছে যে সাতটা ধ্বংসপ্রাপ্ত জিনিস দিয়ে এদেরকে শেষ করতে হবে। তার মধ্যে এরা তো শিরক করছে করছে, আশ্রমে তো যাচ্ছে যাচ্ছে, জাদুঘরে তো যাচ্ছে যাচ্ছে, মাজারের সেজদা দিচ্ছে তো দিচ্ছে, এদিকে আর কিছু করে লাভ নাই। এদেরকে সব থেকে একটা জায়গায় গেঁড়া কলা ফেলতে হবে, সেটা হচ্ছে সুদি লেনদেন। তার নাম দিতে হবে ইন্টারেস্ট। সে গেঁড়া কলটা কি শুনে রাখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রিবা, রিবা মানে হচ্ছে সুদ। আই আজনির রাজুলা উম্মাহু, সুদের সত্তরটা বড় বড় পাপ আছে। কটা বললাম? সত্তরটা বড় বড় পাপ আছে। মাথায় মগজে ঢুকিয়ে দিয়ে যান, আমি থাকি আর না থাকি আজকে এইভাবে বলে যাচ্ছি, দশ বছর পরে যেন মনে পড়ে। আইয়াজনির রাজুলা উম্মাহু, সুদের সত্তরটা বড় বড় পাপ আছে, তার মধ্যে সব থেকে শেষ অংশে গিয়ে শেষে সব থেকে ছোট পাপটা হচ্ছে একটা মানুষ, একটা মানুষ তার মায়ের সাথে জেনায় লিপ্ত হবে, সুদের সব থেকে ছোট পাপ। আমি বলিনি, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তার মানে কি? আপনার ইচ্ছা, যদি বলেন কিয়ামতের দিন আমি শাস্তি ভোগ করতে পারবো, তাহলে আমার কথাকে ছুঁড়ে ফেলেন, মানে কি কোরআন হাদিস কথাকে আপনি ছুঁড়ে ফেলে দেন। আর যদি বলেন যে না, সামান্য দুই দিনের দুনিয়াতে আর সুদ খাবো না, হাদিস কোরআন অনুযায়ী মেনে চলবো, তাহলে কথাটা গ্রহণ করেন। নম্বর দুই, সুদের সব থেকে ছোট পাপ মায়ের সাথে জেনা করা। কেউ কি আজকে বাদ আছে যে মায়ের সাথে জেনা করছে? কেউ কি পারবে তার মায়ের সাথে জেনা করতে? কোন একটা মানুষ পারবে? তার মানে বোঝা গেল কতটা নিকৃষ্ট পাপ। তাহলে শিরক করেও শিরকের ব্যাপারে এতটা ধমক দিয়ে আল্লাহ বলেননি যতটা ধমক দিয়ে সুদের ব্যাপারে বলেছেন। জেনা করা সম্পর্কে এতটা ওই এতটা ধমক নাই, সুদের সম্পর্কে যতটা ধমক আছে। তাইলে বোঝাইতে পারলাম সত্তরটা বড় বড় পাপ আছে, সব থেকে ছোট পাপ হচ্ছে নিজের মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। মুসলমান, বিয়ে করেছো তুমি, আর তোমার বউটাকে দিয়েছো বন্ধন, বন্ধন বেঁধে দিয়েছো। বন্ধন ব্যাংকে আপনার বউ চায় টাকা তুলে নিয়ে আসে, বন্ধন সুদি কারবার করছে, এজেন্ট আসছে, কত মজা লাগছে।
বিয়েটা আপনি করেছেন না, বিয়েটা আমি করেছেন না, বন্ধনওয়ালা করেছে না এজেন্ট করেছে? কে? যদি বলেন আমি বিয়ে করেছি, তাহলে আপনি শয়তান, আপনি কাপুরুষ। এরা ঘোড়ার ঠ্যাং মুসলমান না কি? এরা বুঝেও কেন বোঝে না? কি হবে দুদিনের দুনিয়ায় সুদ না খেলে? যে সুদ খেয়ে আপনাকে আখিরাতে আপনাকে দোজখ ভোগ করতে হবে, সেই সুদ আপনি খাবেন কেন? এখন তো শাস্তির কথা তো বলি নাই, শাস্তির কথা তো আমি বলি নাই, উচ্চারণ করি নাই। এখন স্রেফ সুদের কথাটা আমি বলছি যে কিভাবে ইহুদি নাসারা তারা আমার আপনার স্ত্রীকে, আমার আপনার মা বোনকে কিভাবে তারা এই পথে নামিয়ে দিয়েছেন। ব্যাংকে গেলে অহরহ মেয়ে ছেলে, রাস্তায় গেলে অহরহ মেয়ে ছেলে, এদের পকেট গরম হয়ে গেছে। সুদের টাকা দিয়ে এই মেয়ে ছেলেদের পকেট গরম হয়ে গেছে, যার কারণে এরা স্বামীকেও পরোয়া করে না। তার মানে জানা গেল যে একটা সমাজ ধ্বংস। স্বামীকে যখন মেয়েরা পরোয়া করবে না, তার স্ত্রীরা যখন পরোয়া করবে না, জানতে হবে এ জাতি ধ্বংস হয়ে গেছে। সুদি কারবারে জাতি ধ্বংস হয়েছে, ইহুদি নাসারারা এদেরকে ধ্বংস করে দিয়েছে, আর এরা তাদের পদস্খলন অনুসরণ করেই করেই চলছে। বলছে ঘর করতে হবে, কি করবো মাওলানা সাহেব, টাকা পয়সা তো নাই, আজকে একটু লোন টোন নেওয়া যেত, ওই জন্য বন্ধনটা নিলাম, নাহলে নিতাম না। ওই বন্ধনের টাকা নিয়ে আপনি ঘর করতে করতে যদি মারা যান, ঘরে যদি বাস করতে না হয়, তাহলে আপনার উপকার হলো না অপকার হলো? দুনিয়াতে তো কোনো উপকার হলো না, আখিরাতে আপনার উপকার হবে না। আপনার স্ত্রী রাস্তায় ঠ্যাং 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 করে বেড়ায় কেন? আপনার মেয়ে ঠ্যাং ঠ্যাং করে বেড়ায় কেন? আপনার মেয়েকে ছোট্টবেলা আপনি লেখাপড়া শেখান নাই, আপনার মেয়ে বেড়াচ্ছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে আপনার মেয়ে ধ্বংস হয়ে গেছে। এই সাতটা জিনিসে একটা জিনিস আপনার বাড়িতে ঢুকেছে, এই জন্য আপনার মেয়েও ধ্বংস হয়েছে, আপনার পরিবারও ধ্বংস হয়েছে, সেটা হচ্ছে সুদ। কত অভিযোগ আসছে, কত অভিযোগ আসছে আমার কাছে। এই আপনার মেয়েকে ছোটতে আপনি শিক্ষা দেননি, আপনার মেয়ের বয়স হয়ে গেছে সতেরো আঠারো উনিশ, এখন আপনি বলছেন যে মক্তবে যদি না পড়াই তাহলে কি হবে, পড়াবে না কেন? এরকম অভিযোগ আমার কাছে আসছে। আমি বলছি ওই পরিবার ধ্বংস, ওই পড়াতে কোনো কাজে আসবে না, এটা হচ্ছে ধ্বংস। এটা পড়া নয়। পড়া কাকে বলে? পড়া তাকেই বলে যারা ছোট থেকে তাদের মেয়েদেরকে মানুষ করতে পেরেছে, কোরআন হাদিসের শিক্ষা দান করতে পেরেছে, সঠিকভাবে শিক্ষা করেছে, এর নাম হচ্ছে পড়া।
চলুন, সুদ আমাদেরকে শেষ করেছে। কয়েকটা জিনিস আরো বলি। দেখুন, এক নম্বর বিষয় হলো, আপনি সুদের টাকা খেতে খেতে আপনার বয়স হয়ে গেছে আশি, এখন এবার আপনি বুঝছেন যে আল্লাহর কাছে তওবা করা ছাড়া আমার আর কোনো নিষ্কৃতি নাই। আপনি মরার আগ পর্যন্ত তওবা করতে হবে। শুধু এটাও এই রকম নয় যে আপনি তওবা করবেন, যাকে সুদটা খেয়ে নি, ঘর বাড়ি করে নি, মেয়ের বিয়ে দিয়ে নি, জামাইকে চার চাকা দিয়ে নি, তারপর আমি তওবা করব। তোমার পিছনে বাঁশ ভরে তোমাকে চাগিয়ে ধরে থুয়ে থাকবে, তুমি ঘোড়ার ঠ্যাং কিসের মুসলমান হে, তুমি কিসের মুসলমান? একে মুসলমান বলে না যে মুসলমান গুনার ইরতিকাব করে, গুনাহ করার পরে তারপরে বলছে জীবনে সব গুনাহ করে নি, শেষের বেলা কি ক্ষমা চাবো? লাঠি নিয়ে বসে থাকবে সে কাল কিয়ামতের দিনে, আর গুনাহ ক্ষমা হবে না। তার মানে কি? গুনাহ ক্ষমার উৎস কি? গুনাহ ক্ষমার একটা খুশু খুঁজো আছে, সেটা হচ্ছে আপনি গুনাহ করতে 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 চলে গিয়েছেন, একদিন ওয়াজ শুনলেন, তাই তো এত বড় পাপ, না কাল থেকে আর করবো না, এর নাম ক্ষমা। এর নাম হচ্ছে ক্ষমা। নশ্চেত আপনি যেভাবে যে কোনো কাজ করেন না কেন, সুদ হিসাবে সুদ নিয়ে আপনি যেভাবে কাজ করেন না কেন, আপনার সারা জীবনটা যদি আপনি সুদ খেতে খেতে চলে যান, তাহলে আপনার মেয়েকেও বাঁচাতে পারবেন না, স্ত্রীকেও বাঁচাতে পারবেন না, সমাজকেও বাঁচাতে পারবেন না। আপনি ধ্বংস হয়ে গেছেন, আপনার সমাজ ধ্বংস হয়ে যাবে, পরিবার ধ্বংস হয়ে যাবে, ঝগড়া ঝামেলা কোনোদিন থামবে না। বলেন তো একটা মানুষ হাত দিয়ে যে আমার পরিবারে কোনো ঝগড়া হয় না? এক থেকে দুইটা পাওয়া যাবে, তাও নাই, খুব বড় জোর একটা পাওয়া যাবে, খুব বড় জোর একটা পাওয়া যাবে কিংবা দুটো পাওয়া যাবে। নশ্চেত প্রত্যেকটা ফ্যামিলিতে ঝামেলা আছে না নাই? আছে। তার মধ্যে কিসের জন্য আছে? এরা ধ্বংস হয়ে গেছে। ঝামেলা আছে মানেই ধ্বংস হয়ে গেছে এই সুদি কারবারের জন্য। চলুন এইবার সুদের শাস্তি আছে, সুদের শাস্তি আছে। শাস্তির কথাটা যদি না বলি তাহলে নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিরাজে গেলেন। মিরাজে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জাহান্নাম দর্শন করলেন, জান্নাত দর্শন করলেন, সমস্ত সবকিছু দর্শন করলেন। একটা জায়গা দিয়ে আল্লাহর নবী এবং ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম তিনি হেঁটে হেঁটে যাচ্ছিলেন। যেতে যেতে তিনি দেখলেন একটি মানুষ ডাঙাতে দাঁড়িয়ে আছে, আর একটা বিশাল বড় আকারের পুকুর আছে, সেই পুকুরটা কোনো পানি নাই, কিছুই নাই, সেই পুকুরে আছে শুধু রক্ত আর পুঁজ, উষারাতুম মিনান নার, মানে জাহান্নামের রক্ত আর পুঁজ আছে। তারপরে একটা মানুষ হাবুডুবু খাচ্ছে ওই রক্ত আর পুঁজের মধ্যে, একটা মানুষ হাবুডুবু খাচ্ছে ওই রক্ত আর পুঁজের মধ্যে, একবার ডুবছে আর একবার উঠছে। আর একটা মানুষ পাড়ে দাঁড়িয়ে আছে একটা মোটা মোটা পাথর নিয়ে। এই পাথরটা যখন মানুষটা উঠছে সঙ্গে সঙ্গে মাথায় মারছে আর মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আবার মানুষটার মাথা ঠিক হয়ে যাচ্ছে, আবার ওই লোকটা পাথরে করে ওই মানুষটার মাথায় আবার মারছে, আবার সঙ্গে সঙ্গে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাউলায়ে জিবরিল, এই লোকটিকে, এই লোকটিকে জাহান্নামে এইভাবে সাজা দেওয়া হচ্ছে। এই লোকটিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা জিজ্ঞাসা করার পরে বলছেন, জিবরিল আলাইহিস সালাম বলছেন, এই লোকটা হচ্ছে ওই লোক সে দুনিয়ায় সুদ খেত, কোনো পরোয়া করতো না, দুনিয়ায় সুদ খেত, কোনো পরোয়া করতো না, দুনিয়ায় মুনাফা নিত, কোনো পরোয়া করতো না, নিজের ইচ্ছা মতো সংসার করেছে, নিজের ইচ্ছা মতো জীবনযাপন করেছে। এই মানুষটা হচ্ছে ওই মানুষ যে মানুষটাকে এইভাবে করে পাথর দিয়ে মেরে মাথাকে চৌচির করে দেওয়া হচ্ছে, আবার মাথা ঠিক হয়ে যাচ্ছে, আবার পরবর্তী পাথরে করে মেরে মাথাকে চৌচির করে দেওয়া হচ্ছে। আর একদিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গেলেন, দেখছেন একটি মানুষ বিশাল আকৃতির হবে, একটি মানুষ পড়ে আছে আর পেটটা এরকম ফুলে মোটা হয়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরিল, এই যে মানুষ পড়ে আছে আর তার পেটটা ফুলে মোটা হয়ে আছে, আর কিছু সাপ দেখা যাচ্ছে তার পেটের মধ্যে দিয়ে বার হচ্ছে, ঢুকছে আর বার হচ্ছে, বাইরে থেকে দেখা যাচ্ছে, ভেতর থেকেও দেখা যাচ্ছে, সব ভাবেই দেখা যাচ্ছে যে সাপ ঢুকছে আর বার হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে দেখে বলছেন, ইয়া জিবরিল, জিবরিল, এই মানুষটিকে যাকে এইভাবে করে সাজা হচ্ছে। তখন জিবরিল আলাইহিস সালাম বলছেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মানুষটা হচ্ছে ওই মানুষ যে দুনিয়ায় সুদ খেত, কোনো পরোয়া করতো না। ভাইরা আমার, সুদ করে সব থেকে শাস্তি বেশি। আজ থেকে বন্ধনের লোনকে ত্যাগ করে দেন। আজ থেকে আপনার স্ত্রী আপনি বিবাহ করেছেন, আপনি কেন বাহিরে বাহির হতে দেবেন? আপনার মেয়েকে কেন আপনি বাহিরে বাহির হতে দেবেন? আপনার স্ত্রী কেন বাহিরে বাহির হবে? এটা তো আপনি বিবাহ করেছেন, আপনি কি কাল কিয়ামতের মাঠে এরকম হতে চান? সুদের অঙ্ক ছেড়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুশো আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল বাকারার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, যারা বিশ্বাস করেছো, তোমরা যারা ঈমান এনেছো, যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা শুনে রেখে দাও, যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদের খাদ্যর মধ্যে যে অংশ ঢুকে আছে সুদি অংশ, সুদি অংশকে তোমরা দূরে ফেলে দাও যদি মুমিন হও। ভাইরা আমার, আমরা মুসলমান, আজকে ইহুদি নাসারা আজকে আমাদেরকে চাচ্ছে যে আমাদেরকে ধ্বংস করে দিতে, ইহুদি নাসারা আমাদেরকে চাচ্ছে আমাদেরকে নিমেষের মধ্যে মেরে শেষ করে দিতে। যদি আপনার অংশ সুদের অঙ্ক থেকে যায় তাহলে এখনো সামনে বিপদ, আপনি তওবা তিল্লি করে উঠে যান যে আর সুদ গ্রহণ করব না, যদি পারি দুটো নুন ভাত খেয়ে দুনিয়া থেকে যাব। কে বলেছে অত মোটর সাইকেল দিতে হবে জামাইকে? ওই জামাইকে আপনাকে বাঁচাবে? যে মেয়ের জন্য এত কষ্ট করছেন, সুদের টাকা দিয়ে গাড়ি দিচ্ছেন, সুদের টাকা দিয়ে বিবাহ দিচ্ছেন, ওই মেয়েকে আপনার কোনোদিন কবরে যাবে না কাল কিয়ামতের দিন সাফাত করবে? কেউ কোনো কাজে আসবে না। ওলা ইসআলু হামিমুন হামিমা, কোনো বন্ধু কোনো বন্ধুর খোঁজ কালকে কিয়ামতের দিন দেবে না যে কাল কি হয়েছে বন্ধুর দেখি। ভাইরা আমার, খুব বড় শাস্তি আছে সুদের, অনেক বড় শাস্তি আছে। তাই বলি যে এই সুদ আজকে এমন ভাবে ঢুকে গেছে যে আজকে আমরা আলেম ওলামা আমাদের পেটের মধ্যেও যেন মনে হচ্ছে যেন সুদ ঢুকে গেছে। আপনারা বাঁচুন, আমাদেরকেও বাঁচান। আমরা আপনাদেরকে বলি, আমরা আপনাদেরকে বলছি, এই মুখ যেন বন্ধ না হয়ে যায়। যদি আমাদের এই মুখ বলা বন্ধ হয়ে যায় তাহলে সাধারণ মানুষ আর কিছু খুঁজে পাবে না। আমরা যদি এই মুখ যদি বন্ধ করে ফেলি এইরকম অবস্থা দেখে, তাহলে ইসলাম দুনিয়া থেকে আস্তে আস্তে মিটে যাবে, ইসলামের নাম নিশানা থাকবে না। তাই বলি, সুদের অংশ ছাড়েন, পরিবার বাঁচান, সন্তানদেরকে বাঁচান, জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাত, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যদি খেজুর খাওয়ার পরে আটির উপরে যে পাতলা একটা ছাল লেগে থাকে, যদি ওই ছালটাকে যদি পারো, ওই ছালটাকে দান করো আল্লাহর রাস্তায় দিয়ে, জাহান্নাম থেকে তোমরা বাঁচো। তাহলে কত কঠিন জাহান্নাম, কত কঠিন বলেন তো? খুব কঠিন, মারাত্মক ব্যাধি ভাইরা আমার। তাই আমি বলতে চাচ্ছি যে যত রকমের মুনাফা আছে সবকিছু ত্যাগ করেন, সুদের যত রকম অংশ আছে সবকিছু ত্যাগ করেন। যেভাবে আমাদের এখানে শুনেছি বন্ধন তো আছেই আছে, আবার জমি জায়গা সব কটে দেয়া আছে, জমি জায়গা সব কটে দেয়া আছে। মানে কি, ইচ্ছা মোতাবেক খাবে, টাকা যতদিন ফেরত না দিতে পারবে ইচ্ছা মোতাবেক জমি করে করে খাবে, এটা সুদ চলবে না। আপনি লিজে দিতে পারেন, বছর কন্ট্রাক্ট করে নিতে পারেন। যদি আপনি না করেন, এটা এক প্রকার সুদ, বিশাল আকারের সুদ। তাহলে এই সুদ খেতে খেতে যদি মারা যান, তাহলে আপনার কাল কিয়ামতের মাঠে আপনার পেটের মধ্যে দিয়ে সাপ বার হবে আর আপনি যন্ত্রণা ভোগ করতে থাকবেন। যদি সুদ না ছাড়ে কিয়ামতের দিন আপনার মাথাকে ভেঙে মেরে চৌচির করে দেয়া হবে। যদি সুদ না ছাড়েন আর যদি তওবা করে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খণ্ডন করে দেবেন। আর একটা পাপের কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে দালালি করা। দালালি যে করবে কাল কিয়ামতের দিন তার ঠাঁই নাই। দালালি যে করবে কিয়ামতের দিন তার ঠাঁই নাই। বিবাহ করতে গিয়ে দালালি, গরু কিনতে গিয়ে দালালি, ছাগল কিনতে গিয়ে দালালি, যেখানেই যাবে সেখানেই দালাল, যেখানেই যাবে সেখানেই দালাল। দালালের কোনো অভাব নাই। যদি দালালি না ছাড়েন তাহলে কাল কিয়ামতের মাঠে আপনার সঙ্গেও দালালি করা হবে, আপনিও জান্নাত পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এবার চলুন শেষ অংশে আমি চলে যাই। এইগুলো যতগুলো কথা বললাম সব কিছু হচ্ছে আল্লাহর আয়াত, সব কিছু হচ্ছে আল্লাহর নিশানি। সুদের অঙ্কটা কেমন এবার বলে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন দুইশো ছিয়াত্তর নম্বর আয়াত, সূরা আল বাকারা দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। সুদ যতই আপনি খাবেন আপনার মালে বৃদ্ধি হবে, দুনিয়াতে বৃদ্ধি হবে, কিন্তু আল্লাহর কাছে বৃদ্ধি হবে না। ওয়া ইউরবিস সাদাকা, আর আপনি যখন দান করবেন তখন দানটা বৃদ্ধি করবে আল্লাহ, মানে দানের নেকি বেশি হবে, আল্লাহর কাছে হবে, দুনিয়াতেও হবে। আর সুদের অঙ্ক আপনি যখন সুদ খাবেন তখন আপনার মাল কিছুদিন বৃদ্ধি হবে, আবার যখন চলে যাবে সব চলে যাবে, সব নিঃস্ব হয়ে যাবে। কয়েকটা পাপ সুদের মধ্যে কয়েকটা পাপ জড়িত আছে, তার মধ্যে একটা হচ্ছে যে সুদ যদি মানুষ খায় তাহলে সেই মানুষ একদিন না একদিন সেও ভিক্ষুক হয়ে যাবে, একদিন না একদিন সে মানুষটাও ভিক্ষুক হয়ে যাবে। তার মানে কি, কত মানুষ আছে বলে ভাই ইনকাম করছি আর পেছুতে ঘুরছে আর তাকাচ্ছি, দু একদিন পরে আর টাকা নেই, হয় কি হয় না? বলছি ইনকাম এত করছি কিন্তু টাকা দেখতে পাচ্ছি না, কিভাবে টাকা শেষ হয়ে যাচ্ছে। ইনকাম করছি টাকা নাই, তার মানে আপনার সুদের অঙ্ক জড়িত আছে। ইনকাম করছেন টাকা নাই মানে আপনার সুদের অঙ্ক জড়িত আছে, এই জন্য টাকা নেই, এই জন্য টাকা শেষ হয়ে যাচ্ছে। আপনার ওই সুদের অঙ্ক যদি আপনি বাদ না দিয়ে দেন তাহলে কোনোদিন আপনার টাকা দাঁড়াবে না। আর আপনি আল্লাহর কাছে দান করবেন, দেখবেন একদিন আপনার মালে ঘাটতি দেখা দেবে, আর একদিন হঠাৎ করে এত বরকত হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে আমার সেই দানের বাদৌলত যে আজকে এত বরকত, মানে আজকে এত বরকত মানে নিশ্চয়ই আল্লাহ আমাকে উন্নতি দিয়ে দিচ্ছে।
সব ফ্যামিলিতে এরকম অবস্থা। বলছে ভাই টাকা নেই, ভাই পাঁচশো টাকা ধার দাও, বলছে ভাই টাকাই নেই। তার মানে কি নাই নাই করতে করতে সারাটা বছর চলে গেল। শেষে আর একটা অংশ আমি বলে দিই, সেটা না বললেই নয়। কতগুলো মেয়ে তাদেরকে দেখেছিলাম যে আমি এখানে আসার পরে তাদেরকে ধমক দেওয়ার পরে তারা অনেকই পর্দা করছিল। আবার মনে মনে হচ্ছে যে এদের, এদেরকে ধমকানো হয়নি অনেকদিন, এই জন্য এরা আবার দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। এটা আমার স্ত্রী নাকি? এটা বিয়ে কি আমার সাথে হয়েছে নাকি যে আমি বারবার আপনাকে কন্ট্রোল করবো? আপনি বাচ্চা ছেলে নাকি? আপনি ঘোড়ার ঠ্যাঙের মুসলমান নাকি? আপনি কেমন মুসলমান যে আপনার বউকে কন্ট্রোল করতে পারছেন না? আপনি জাহান্নাম যেতে চান? শুধু সুদ খাওয়া না, সুদের পাশাপাশি এই জেনা আছে, সুদের পাশাপাশি এই জেনা আছে। আপনার স্ত্রী যতজনাকে দেখাবে জেনা করবে, চোখের জেনা কেউ বাঁচতে পারবে না। হোক সে আলেম, হোক সে জালেম, হোক সে গাজী, হোক সে পাজি, সে যে কোনো ব্যক্তি হোক, কেউ এই জেনা থেকে বাঁচতে পারবে না। তাই ভাই আপনাদেরকে বলি, বাপজি আপনাদেরকে বলি, আপনার স্ত্রীদেরকে এই শেষ মুহূর্তে আর বেপর্দা করিয়েন না। বলেন এই বাড়িতে থাকবি না মানে, বাড়িতে থাকবি না মানে কি হয়েছে? কিসের জন্য রাস্তায় ঢ্যাং ঢ্যাং ঠ্যাং ঠ্যাং করে ঘুরে বেড়াও? লজ্জা লাগে না, শরম লাগে না, হায়া লাগে না? আপনার মেয়েকে বলে দেবেন আপনি কিসের জন্য রাস্তায় ঢ্যাং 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 করে ঘুরে বেড়ায়, কিসের জন্য বলেন? আপনার মেয়ে যে কিছু যদি বলি তাহলে হয়তো সুসাইড করে ফেলবে। আমার একটাই আদরের মেয়ে সুসাইড করে ফেললে আমি কি করব? ওই মেয়ে বাঁচাবে না, ওই আদরের মেয়ে আপনার সাথে যাবে না। কি মনে করছেন আপনি? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমা ইযিন শাআনু ইউগনি। আল্লাহ তিনি বলছেন, কাল কিয়ামতের মাঠে ভাই ভাইয়ের কাছে আসবে না। একটা ভাই যখন জাহান্নামে যাবে, কোন পাপের কারণে যখন জাহান্নামে যাবে, তখন একটা ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই আমি খুব পাপ করে ফেলেছিলাম, ভাই মাত্র একটা পাপ আছে, আল্লাহ আমাকে ক্ষমাই করলো না, ভাই কত কষ্ট করে তোকে মানুষ করেছিলাম বলতো, আমি বড় ভাই ছিলাম, আমাকে একটা নেকি দে না ভাই। বলবে না, অস্বীকার করবে, অস্বীকার করবে, বলবে আমার কোনো ভাই ছিল না। উম্মিহি ওয়া আবি, মায়ের কাছ থেকে বাপ পালিয়ে যাবে, বাপের কাছ থেকে মা পালিয়ে যাবে, কেউ কারোর খবর রাখবে না। বলতো ওগো স্ত্রী, তোমাকে কত ভালোবাসতাম, দুনিয়াতে আমার মা বাপকে ঝাঁটালাতি করেছি, তোমাকে আমি খাবার খাইয়েছি, কিন্তু আজকে আমি জাহান্নামে যাচ্ছি, আজকে আমাকে একটা নেকি দাও না। তখন সেই স্ত্রী বলবে, আমার কোনো স্বামী দুনিয়ায় ছিল না, অস্বীকার করবে। এইরকম ভাবে কেউ কাউকে নেকি দেবে না, অস্বীকার করে পালাবে। বাবুজিয়ারা আমার, বাপজিরা আমার, যাদের জন্য আপনারা রং তামাশায় মেতে আছেন, সবাই আপনার পর, স্রেফ একটা কাফন আর আপনি আপনার। শেষ মুহূর্তে আপনার কাফন আর আপনি, আর কেউ যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা মৃত্যু ব্যক্তির সাথে তিনটে তিনটে জিনিস যায়, তিনটে জিনিস যায়। ইয়ারজিউ ইসনান, দুটো জিনিস ফিরে আসে। কি কি যায়? মাল যায়, আহাল পরিবার যায়। যা জীবনে মাল কামাই করেছেন সেটা যায়, আর আহাল পরিবার যায়। ইয়ারজিউ ইসনান, আল্লাহ নবী বলছেন দুইটা জিনিস, দুইটা জিনিস ফিরে আসবে। কেউ ঘুমাবেন না, একদম বলছি কেউ ঘুমাবেন না। ইয়ারজিউ ইসনান, দুটো জিনিস ফিরে আসে, ওয়াল ওয়াহিদা, আর একটা জিনিস থেকে যায়, সেটা হচ্ছে আপনার আমল। তাহলে এবার বলুন যে আপনার স্ত্রী সন্তান আপনার জন্য জাহান্নাম না জান্নাত? ভালোভাবে যদি চালাতে পারেন জান্নাত, আর যদি খারাপভাবে চালান তাহলে জাহান্নাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে সুদের মতো নিকৃষ্টতম জিনিস থেকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আজকে যেন তওবা করে মনের মধ্যে যেন ভয় ঢুকিয়ে তওবা করে যেন আজকে উঠে যেতে পারে, যা জীবনে যত যা কিছু হয়ে যাক আর কোনোদিন সুদ আমি আর খাবো না, বন্ধনের গোষ্ঠীকে বেছে দিই, বন্ধন আর কোনোদিন লোবো না, এইরকম মনোভাব নিয়ে উঠে যান, ইনশাআল্লাহ আজিজ আপনাকে আল্লাহ অন্য দিক দিয়ে সাহায্য করবে। রব্বুল আলামিন তুমি আমাদেরকে তোমার সাহায্য এবং তোমার করুণা আমাদের উপর বর্ষণ করুন, আল্লাহুম্মা আমিন।